দেশ ও জনগণের স্বার্থে মৌলিক সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে একমত হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচিত সরকার ক্ষমতায় এলে দেশের অনেক সংকট কেটে যাবে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় দেশের কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই বলে অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। সকালে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনায় এসব কথা বলেন তারা। আরও জানাচ্ছেন হুমায়ুন কবির।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের আয়োজনে আলোচনা সভায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক সহ সিনিয়র সাংবাদিকরা। এই সময় সম্পাদকরা অতীতে তাদের উপর নিপীড়নের বর্ণনা দিয়ে সংবাদ পরিবেশনের প্রতিবন্ধকতা তুলে ধরেন।
সাংবাদিকতার সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশের এই এলিটিজম। যতদিন না আমরা সকল সম্পাদককে, সকল সাংবাদিককে এক নজরে দেখতে পাবো, ততদিন পর্যন্ত আমাদের মুক্তি নাই।
অনেকে ধরে নিয়েছেন যে বিএনপি হয়তো ক্ষমতায় চলে আসছে। আমার কেন যেন মনে হয় রাজনীতি রাজনীতির দিকে নেই, রাজনীতিতে এখনো ভেজাল আছে। সেই ভেজাল মুক্ত না হলে ক্ষমতায় আসাটা হয়তো কঠিন হবে।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের দাবি জানান।
কোনো ধরনের কোনো ডিক্লারেশন নাই, অর্থাৎ একটা মগের মুল্লুকের মধ্যে আমরা চলছি। কাজে থেকে বের হয়ে আসতে হলে ওই যে এনাফ is enough যা বলেছেন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে দয়া করে জনগণকে তার অধিকার প্রয়োগ করার সুযোগটা সৃষ্টি করে দিয়ে ইজ্জত সম্মান নিয়ে বিদায় হন।
এ সময় জনগণের স্বার্থে মৌলিক সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে একমত হওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এত সমস্যার পরেও আমরা দেখলাম যে বারোটা মৌলিক বিষয়ে আপনার একটা ঐকমতে এসছে, বাকিগুলো ঐকমতে যাওয়ার চেষ্টা হচ্ছে। যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সমাধান করে ফেব্রুয়ারি মাসের মধ্য সময়ে আপনার নির্বাচনটা হবে। আমার মনে হয় যে সেটা হলেই বোধ হয় অনেক সমস্যা, অনেক আপনার আমাদের দ্বিধা, সেই দ্বিধা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছে যেতে পারবো।
নির্বাচিত সরকার না থাকায় মানুষ কোথাও তাদের অভিযোগ অনুযোগ জানাতে পারছে না বলেও অভিযোগ করেন তিনি।
একটা কথা বলার কেউ নেই, কাকে বলবেন, কি বলবেন? আমাদের কাছে এসে ভিড় করছে লোকজন যে আমাদের এই প্রবলেম হচ্ছে, এই প্রবলেম হচ্ছে, এই প্রবলেম হচ্ছে।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
আগে।